যে নেতা দীর্ঘ সতেরো বছর আঠারো বছর বিভিন্ন নিপীড়ন নির্যাতনের শিকার হয়েও দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, দেশের মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য, দেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য নিরলস আন্দোলন করে গেছেন। বন্ধুরা আমার, আজকে সেই নেতা নেত্রী আমাকে পাঠিয়েছে আপনাদের কাছে। আপনারা কি ফিরিয়ে দিবেন আমাকে? আপনারা কি আপনার সন্তানকে ফিরিয়ে দেবেন? আপনারা কি আপনার ভাইকে ফিরিয়ে দিবেন? এই জন্যই আজকে আমি সত্যি আশাবাদী। অনেকেই বলে দিগনগর ইউনিয়ন বিএনপির ঘাঁটি, দিগনগর ইউনিয়নে ফজলুর রহমান মাস্টার যে বীজ বপন করে গেছেন, সেই বীজ আজকে কিন্তু আজকে পরিপূর্ণতা পেয়েছে দেখে আমার মনে হয়েছে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমাদের এই নির্বাচনে কিন্তু জয়ী হতে হবে। এই নির্বাচনে পরাজিত হওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। যে নির্বাচন, সেই নির্বাচন কিন্তু আর আমি আমি নির্বাচন হবে না। সেই নির্বাচন কিন্তু আর কারচুপি করার কোনো সুযোগ থাকবে না। সেই নির্বাচনে আমার ভোট আমাকেই দিতে হবে। সেই নির্বাচনে কোনো হুমকি ধুমকি থাকবে না। সেই নির্বাচন ভোট ঘরে যেই দিতে হবে, কোনো জালিয়াতি করার নির্বাচন হবে না। এজন্যই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি আর বক্তব্য বাড়াবো না। আপনারা দীর্ঘক্ষণ আপনারা দীর্ঘক্ষণ এখানে বসে আছেন, আমারও আসতে দেরি হয়েছে, এজন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি শুধু বিনয়ের সাথে আপনাদের বলবো, আমি আপনাদেরকে বিনীতভাবে আজকে অনুরোধ করব। আমি আগেই বক্তৃতায় বলেছিলাম, আমার রাজনীতির জীবনে প্রথম যদি কোনো ইউনিয়নে বসার খাওয়ার সুযোগ হয়ে থাকে, এই দিগনগর ইউনিয়নে কিন্তু আমি বসেছিলাম। এই দিগনগর ইউনিয়ন কিন্তু আমার নিজের ইউনিয়ন মনে করি। আমার নিজের বাড়ি, আমার নিজের বাড়ি মহেশপুর ইউনিয়ন হলেও পাশাপাশি এই দিগনগর ইউনিয়নকে আমি আমার নিজের ইউনিয়ন মনে করি। কারণ কারণ আমাদের নির্বাচনী আসন গোপালগঞ্জ এক, মুকসুদপুর কাশিয়ানী, সবচেয়ে বড় যে ইউনিয়ন সেটা আমার জন্মভূমি, আমার বাড়ি, গ্রামের বাড়ি মহেশপুর ইউনিয়ন। ওই ইউনিয়নে আমার বড় ভাই চেয়ারম্যান ছিলেন। এর পরবর্তীতে সবচেয়ে বড় বেশি ভোট যেটা, সেটা দিগনগর ইউনিয়নে। এই জন্যই আমি কিন্তু এই দিগনগরবাসীর কাছে আমার বিরাট প্রত্যাশা, আমি আপনাদের ভাই হিসাবে, আপনাদের সন্তান হিসাবে, আপনাদের প্রতিবেশী হিসেবে আপনাদের প্রতি কিন্তু আমার বিনীত অনুরোধ, আগামী নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যে আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের কাছে আমাকে পাঠিয়েছেন, আপনারা কি সেই আকাঙ্ক্ষা পূরণ করবেন না? আপনারা কি সেই প্রত্যাশা পূরণ করবেন না? আপনারা কি আপনারা কি আমার নেতার সেই প্রার্থীকে ফিরিয়ে দিবেন? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি বিশ্বাস করি, আমি আপনাদের কথা দিয়ে গেলাম, এই দিগনগরবাসীকে কথা দিয়ে গেলাম, আমি আপনাদের যে কোনো বিপদ আপদে সুখে দুঃখে আপনারা আমাকে যখনই ডাকবেন আমি আপনাদের পাশে এসে সাড়া দিব। আমি আপনাদের সাথে আপনাদের সুখ দুঃখের সারথি হব, আমি আপনাদের সুখ দুঃখের সঙ্গী হব। আজকে আমি কথা দিয়ে গেলাম। আপনারা অনেকেই হয়তো বলতে পারেন নির্বাচন আসলে এরকম ভালো ভালো কথা অনেকেই বলে, এরকম মিথ্যা প্রতিশ্রুতি বা মিথ্যা আশ্বাস অনেকেই দিয়ে যায়। আমি কিন্তু শত প্রতিকূলতার পরও দুই হাজার আট সালে আমি নির্বাচন করেছিলাম, তারপর কিন্তু অনেক চড়াই উতরাই পার করেছি। আমি কিন্তু অর্ধ শতাধিক মিথ্যা রাজনৈতিক হয়রানিমূলক মামলার শিকার হয়েছিলাম, আমি কিন্তু একাধিকবার কারাভোগ করেছি। তারপরও কিন্তু আমি আপনাদের এই মুকসুদপুরের জাতীয়তাবাদী পরিবারের কোন সন্তানকে, কোন কর্মীকে, কোন নেতাকে একদিনের জন্য আমি ছেড়ে যাই নাই। আমি কিন্তু শত প্রতিকূলতার পরও আপনাদের সাথে ছিলাম, আমি আপনাদের কথা দিয়ে যাই। আরো যদি কোনো ভয়ঙ্কর পরিস্থিতি হয় তারপরও তারপরও আমি আপনাদের সাথে থাকবো, আপনাদের ভাই হিসেবে, আপনাদের সন্তান হিসেবে, আপনাদের প্রতিবেশী হিসেবে, আপনাদের দলের সহকর্মী হিসেবে আমি আপনাদের ফেলে কখনোই যাব না, যাব না। আজকে।